শুভ দুপুর সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমাদের হয়ে গেল সব কিছু সেরে সেরে আজকে আমরা রওনা দিয়েছি। আমাদের মানে প্রয়াগরাজ, বিশ্বনাথ মন্দির কাশিতে, তারপর অযোধ্যা মন্দির, সব কিছু আমরা ঘুরে এসেছি। আর স্বাভাবিকভাবেই ভিড় হবেই, কারণ কোটি কোটি মানুষের মানে আসা যাওয়া, প্রচুর ভিড়। তার মধ্যে সত্যি কথা বলতে উত্তরপ্রদেশ সরকারের যে তৎপরতা সেটা বলতেই হবে। এত ভালোভাবে সব কিছুকে হ্যান্ডেল করছে, এত চাপ, এত চাপ, মানে আমি কোনোদিন আমার জীবনে এত চাপের কোনো মেলা দেখিনি। সে অযোধ্যা মন্দিরেও প্রচুর ভিড়, সেরকম কাশীর বিশ্বনাথ মন্দিরেও প্রচণ্ড ভিড়, ঠিক প্রয়াগরাজ আর কি বলবো। কিন্তু এত কোটি কোটি মানুষকে এত সুন্দরভাবে মেনটেন করছে। আর সবকিছু তো একটা খারাপ কিছু থাকেই, তো এত লোকের তো একটু অসুবিধা হতেই পারে, সে নিয়ে কোনো কথা নেই। কিন্তু ব্যবস্থাপনা সত্যি অসম্ভব ভালো, অসম্ভব রকমের ভালো। আমি নিজে এসেছি, তাই আমি আপনাদের নিজের নিজের যে ইয়েটা আছে, নিজে যেটা অনুভব করছি সেটাই বলছি। প্রচণ্ড ভালো ব্যবস্থাপনা। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে উত্তরপ্রদেশের রাস্তাঘাট, রোডঘাট, মানে সেটা ছোট রাস্তা হোক বড় রাস্তা হোক, আমি কোথাও একটু খারাপ রাস্তা এখানে দেখিনি। মানে অনেক সময় হচ্ছে যে পুলিশ বড় রাস্তা থেকে ভিড় কমানোর জন্য ভেতর দিয়ে গ্রামের মধ্যে যে রাস্তা দিয়ে গাড়িগুলো পাস করাচ্ছে, অনেক জায়গাতে এরকম হচ্ছে, যাতে এক জায়গাতে গিয়ে ভিড়টা না হয়, জ্যামটা খুব কম হয়, তার জন্য সবসময় পুলিশ, আপনি প্রতি মোড়ে মোড়ে পুলিশ পাবেন। পুলিশ প্রশাসন এত তৎপর, এত হেল্পফুল। প্লাস রাস্তা, আমি এই রকম রাস্তা আমি লাস্ট একবার গেছিলাম উড়িষ্যাতে, সেখানে গিয়ে দেখেছিলাম বড় রাস্তাগুলো খুব ভালো, ছোট রাস্তাগুলো ঠিক ততটা ভালো না। কিন্তু এই যে যে রাস্তাঘাট আমি দেখলাম উত্তরপ্রদেশের, ছোট রাস্তা থেকে বড় রাস্তা, সমস্ত রাস্তাঘাট, এর কথা মানে না বলে পারা যাবে না। আমি এত ভালো রাস্তাঘাট আর কোনো রাজ্যে দেখিনি যতগুলো রাজ্যে আমি গেছি, ভীষণ ভালো। তো অনেকে খারাপ কথা ছড়াচ্ছেন যে কুম্ভে আসলে এ হচ্ছে ও হচ্ছে, ওরম কোনো কথা নেই। সবাই আসুন কুম্ভ করতে, যে কদিনের আছে। এখন একটু ভিড়টা বেশি হবে যেহেতু শিবরাত্রি আসছে, আর কয়েকদিন কুম্ভ আছে। তো সবাই আসুন, ভীষণ ভালো সবকিছু, একদম প্রচুর ভালো। তারপর বাড়ি থেকে বেরোতে একটু সুবিধা অসুবিধা থাকেই মানুষের, তো সেরকম একটু আছে। আর সবাই চেষ্টা করবেন আসলে খাবারের, কেউ যদি গাড়িতে আসেন আমাদের মতো, একটা গ্যাস সিলিন্ডার আনার চেষ্টা করবেন, যাতে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারটা রান্না করতে পারেন। কারণ ইউপির খাবার আমাদের বাঙালিদের পক্ষে অতটা ভালো না, কারণ আমরা বাঙালিরা খুব টেস্টি খাবার পছন্দ করি, যে খাবারটা ইউপিতে ভালো না, কিন্তু আদারওয়াইজ ইউপি সব দিক থেকে ভীষণ ভালো। তো সবাই আসুন, সবাই আমাদের এই মহাকুম্ভ মেলাকে আরও বিশাল ভালো কিছুতে পরিণত করুন, আরও ভালো ইতিহাসে পরিণত করুন। সবাই প্রচুর ভালো থাকবেন।